রাহবার রাহবার রাহবার, দুরন্ত গতিতে দুর্বার।
সুস্থ ও মননশীল সংস্কৃতি।
রমজানের ওই রোজার শেষে আইলো খুশির ঈদ, ভোর বিহানে তাই তো আজি নাই তো কারো নিদ,
নাই তো কারো নিদ। রমজানের ওই রোজার শেষে আইলো খুশির ঈদ, ভোর বিহানে তাই তো আজি নাই তো কারো নিদ, নাই তো কারো নিদ। রমজানের ওই রোজার শেষে আইলো খুশির ঈদ, ভোর বিহানে তাই তো আজি নাই তো কারো নিদ, নাই তো কারো নিদ। রাখলে রোজা হয় না বোঝা, আল্লাহর বিধান কত সোজা। রাখলে রোজা হয় না বোঝা, আল্লাহর বিধান কত সোজা। রাখলে রোজা হয় না বোঝা, আল্লাহর বিধান কত সোজা।
তিরিশ দিনের সিয়াম পালন,
তিরিশ দিনের সিয়াম পালন, তিরিশ দিনের সিয়াম পালন,
আসমানি তাকিদ,
আসমানি তাকিদ। রমজানের ওই রোজার শেষে আইলো খুশির ঈদ, ভোর বিহানে তাই তো আজি নাই তো কারো নিদ, নাই তো কারো নিদ।
ঈদগাহেতে আসে যারা প্রভুর মেহমান, এক সুরেতে করে যারা তারি গুণগান।
ঈদগাহেতে আসে যারা প্রভুর মেহমান, এক সুরেতে করে যারা তারি গুণগান। ঈদগাহেতে আসে যারা প্রভুর মেহমান, এক সুরেতে করে যারা তারি গুণগান। আল্লাহ মহান করেন ক্ষমা, পাপারাশি যত জমা। আল্লাহ মহান করেন ক্ষমা, পাপারাশি যত জমা। আল্লাহ মহান করেন ক্ষমা, পাপারাশি যত জমা।
তওবা করে ক্ষমা পেয়ে,
তওবা করে ক্ষমা পে, তওবা করে ক্ষমা পে,
হয় সবে মুফিদ,
হয় সবে মুফিদ। রমজানের ওই রোজার শেষে আইলো খুশির ঈদ, ভোর বিহানে তাই তো আজি নাই তো কারো নিদ, নাই তো কারো নিদ। রমজানের ওই রোজার শেষে আইলো খুশির ঈদ, ভোর বিহানে তাই তো আজি নাই তো কারো নিদ, নাই তো কারো নিদ। রমজানের ওই রোজার শেষে আইলো খুশির ঈদ, ভোর বিহানে তাই তো আজি নাই তো কারো নিদ, নাই তো কারো নিদ। রমজানের ওই রোজার শেষে আইলো খুশির ঈদ, ভোর বিহানে তাই তো আজি নাই তো কারো নিদ, নাই তো কারো নিদ।
আমরা রাহবার, আমরা দুর্বার, আমরা মুসলিম উম্মাহ। আল্লাহকে ছাড়ি না, কাউকে যে ডরি না, বুকে আছে সকলের হিম্মা।